বোমা পিস্তলের বদলে হাতে বই খাতা পেন দিলেই সমাজ বদলাবে, বললেন প্রিয়াঙ্গু পান্ডে।
सर्वप्रथम पुलवामा दिवस पर आज इस ब्लैक डे पर जितने भी शहीद हमारे देश के लिए हुए थे उन सब शहीदों को मैं हृदय से अभिनंदन नमन करता हूं, जिन्होंने हमारे देश की इस मिट्टी को सुरक्षित करने के लिए अपने आप को बलिदान दिया। जितने भी यहाँ उपस्थित एसएससी जीडी के परीक्षा पास के बच्चे बच्चियां हैं, हमारे लिए हर्ष का विषय है कि हमारे इस अंचल से निरंतर आप सभी नौजवान प्रयास करके देश की सेवा में जो है लगातार जगह पाने के लिए इस पश्चिम बंगाल में बैरकपुर की मिट्टी अग्रिम भूमिका निभा रही है। पिछले कई वर्षों में लगभग सैकड़ों की संख्या में यहाँ से हमारे अंचल के बच्चे और बच्चियां जो हैं इस जॉब को पा रहे हैं और इस नौकरी को सिर्फ नौकरी की तरह नहीं, देश की सेवा के लिए जो अपने आप को आगे बढ़ा रहे हैं। हम लोगों ने इस कार्यक्रम को जो है शुरुआत ही किया था हमारे इस अंचल के लोगों को उत्साहित करने के लिए, प्रोत्साहित करने के लिए।
বোমা পিস্তলের বদলে হাতে বই খাতা পেন তুলে দিলেই সমাজ বদলাবে। শনিবার নিজের স্বেচ্ছাসেবী সংস্থা জ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে জ্যোতি প্রতিভা সম্মান প্রদান অনুষ্ঠানে অংশ নিয়ে এমনটাই বললেন প্রিয়াঙ্গু পান্ডে। উক্ত সংস্থার কর্ণধার প্রিয়াঙ্গু বলেন, নতুন প্রজন্ম যাতে অনুপ্রাণিত হয়ে দেশ সেবায় এগিয়ে আসে সেদিকে খেয়াল রেখে এসএসসি জিডি পরীক্ষায় উত্তীর্ণদের এই সম্মান দেওয়া হয়। তার দাবি, পাড়ায় পাড়ায় তরুণ সমাজ বুঝে গিয়েছে শিক্ষা হলো আসল অস্ত্র। শিক্ষা থাকলে অনায়াসে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়।
সমস্ত কৃতি ছাত্র ছাত্রীরা যখন মাধ্যমিক পরীক্ষা দেয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, তারা 60% থেকে বেশি নম্বর নিয়ে পাস করে প্রথম তাদেরকে সম্মানিত করে আমরা উৎসাহিত করি যে আগামী দিন নিজের জীবনটাকে সাফল্য করার জন্য তোমরা এগিয়ে পড়ো। সেখান থেকে আমাদের শুরু হচ্ছে। তারপরে যারা এসএসসি জিডি পরীক্ষা পাস করে, যারা অন্য কোনো পরীক্ষা পাস করে চাকরি পায় সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট, তাদেরকে আমরা ইন্সপায়ার করার কাজ করি। এসএসসি জিডি পরীক্ষা যারা দেশের জন্য সেবা করার জন্য এগিয়ে পড়ে তাদের জন্য বিশেষ করে আমরা কার্যক্রম করি। যেহেতু আমরা কোনো সময় দেখেছি যে আজকে 4 বছর আগে 400 প্লাস আমাদের এই অঞ্চলের ছেলেরা মেয়েরা চাকরি পেয়েছিল দেশের সেবা করার জন্য। পরে আবার 300, আবার যদি বলা যায় লাস্ট ইয়ার 350, এবারও 100 থেকে বেশি আছে। কিছু ছেলে মেয়েরা চলে গেছে ট্রেনিংয়ে, একটু লেট হয়েছে আমাদের কার্যক্রম করতে, যেহেতু তারা যখন চিঠি পেয়েছে তাদের হাতে সময় ছিল না, সোমবারে তাদেরকে জয়েনিং করতে হবে, সাউথ ইন্ডিয়া যাওয়ার আছে, তো তারা বেরিয়ে গেছে বিগত কালকে ইয়া দুদিন আগে। তো এই সমস্ত ছেলে মেয়েদেরকে আমরা সম্বর্ধনা দিই, তাদেরকে সম্মান জানাই, তাদেরকে শুভেচ্ছা জানাই। কারণটা একটাই যে এইরকম ছেলে মেয়েদেরকে দেখে আরও আমাদের অঞ্চলে যারা ছেলে মেয়েরা আছে তারা পড়াশোনার দিক থেকে নিজেকে যুক্ত করুক এবং তাদের মনের এই কথাটা আসুক যে আমরা চাকরি পেতে পারি, আমরা দেশের জন্য সেবা করতে পারি। এইরকম না যে আমরা ভালো জায়গা পাবো না। যারা আজকে দিনে টেকনিক্যাল সিস্টেমের মধ্যে পড়াশোনা করছে তারাও ভালো জায়গা পাচ্ছে, যারা নন টেকনিক্যাল সিস্টেম আছে তারাও ভালো জায়গা পাচ্ছে, যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির জন্য প্রিপারেশন করছে তারাও ভালো জায়গা পাচ্ছে। তো এইরকম সমস্ত আমাদের অঞ্চলের মধ্যে একটা নতুন এনার্জি এসেছে সমস্ত বাড়ি বাড়িতে, যে শিক্ষা হচ্ছে সবথেকে আসল অস্ত্র। শিক্ষা যদি আমার কাছে থাকে আমাকে কেউ আটকাতে পারবে না। এইটা কিন্তু তরুণ যুবক যুবতীদের, ছাত্রছাত্রীদের মনে চলে এসেছে। এইটাই জন্য জ্যোতি প্রতিভা সম্মান আমরা প্রত্যেক বছর দেওয়ার চেষ্টা করি। সবাইকে আমরা ডাকি, সবাইকে আহ্বান করে আমরা তাদেরকে সম্বর্ধনা দিই যে তাকে দেখে আবার নতুন প্রজন্মে যারা আসবে তারাও এই কাজটা করুক। এবার 100 থেকে প্লাস আছে, সংখ্যাটা তো লাস্টে গোনা যায়। অ্যাপ্লিকেশনটা হয়েছিল 113টা আমাদের আজকে।
তারা যেখানে ভাটপাড়া জগদ্দলে বিশেষ করে বোমাগুলির তৈরি, সেইখানে কি সেখানে শিক্ষার দিক থেকে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
না না বোমাগুলি, না না তারাও বোমাগুলি চালাবে, কিন্তু দেশের জন্য চালাবে। যারা আজকে এসএসসি জিডি পরীক্ষা পাশ করে যাচ্ছে তারা দেশের জন্য বোমাগুলি চালাবে। যারা আমাদের দেশের দিকে তাকাবে, যারা অসুর শক্তির অপরাধ করবে তাদেরকে তারা শাস্তি দেবে। যদি বোমাগুলি চালাবার আছে দেশের মাটির জন্য চালাবো, ট্রেনিং নিয়ে ডকুমেন্টারি ওয়েতে চালাবো কি মা ভারতী এই মাটির জন্য আমরা লড়াই করছি। নিজের মধ্যে ভুল কাজ করার জন্য দ্বন্দ্ব করে চালাবে, সেটাকে বন্ধ করতে হবে। তাই জন্য বারে বার আমরা বলি, যার হাতে বোমা আর পিস্তল আছে তার হাতে আমাদেরকে বই খাতা আর পেন দিতে হবে। যদি এটা আমরা করতে পারি তাহলে সাফল্য হচ্ছে। সেই কাজটা করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এবছরও অনেক ছেলেদেরকে হায়ার সেকেন্ডারিতে অ্যাডমিশন করানোর জন্য আমরা হেল্প করেছি, বই খাতা দিয়েছি। অনেক বাচ্চারা ডাইরেক্ট ফোন করে আমাদের কাছে ফোন করে, স্যার আমাদেরকে হেল্প দরকার। সত্যি তার পরিস্থিতি যদি খারাপ থাকে তাকে আমরা হেল্প করি। এবছর 100 থেকে বেশি ছাত্রছাত্রীদেরকে আমরা অ্যাডমিশন করানোর জন্য, না হলে তাকে উচ্চ মাধ্যমিকে অ্যাডমিশন করাবার জন্য, কলেজে অ্যাডমিশন করাবার জন্য ওয়া বই খাতা আমরা তাদের হাতে তুলে দিয়েছি।
আগাম পরিকল্পনা নিয়ে প্রিয়াঙ্গু জানান, ফাউন্ডেশনের জন্য তিনি একটি চারতল বিশিষ্ট বিল্ডিং বানাতে চান, যেখানে পড়ুয়ারা নির্খরচায় পড়াশোনা করতে পারবে। এদিন তিনি আক্ষেপের সুরে বলেন, ফাউন্ডেশনের উদ্যোগে সেবামূলক কার্যক্রম করতে তাকে বাধা পেতে হচ্ছে। অনুষ্ঠানের জন্য পুরসভার কমিউনিটি সেন্টার পর্যন্ত মিলছে না।
করে সেখানে বাচ্চাদের পড়াশোনার জায়গা দিয়ে দেবো। এটাই হচ্ছে আমার মূল এখন টার্গেট। সেই টার্গেটটা পূরণ করার জন্য এগিয়ে পড়েছি। ঈশ্বর যদি আমাকে আশীর্বাদ রাখে যেরকম রেখেছে, নিশ্চয়ই সেই চারতলা বিল্ডিং করে ফাউন্ডেশন নামে দিয়ে বাচ্চাদেরকে পড়াশোনা করার জায়গা আরও দিতে পারবো।
জ্যোতি ফাউন্ডেশন কি হচ্ছে কোনো সরকারি হল পায় না প্রোগ্রাম করতে, বারবার বাধার মুখে।
বিভিন্ন রকমের লোকজন আছে যারা চায় না ভালো কাজ হোক, তো যারা চাইছে না তাদের ইচ্ছা। আমি একটাই বলি, আমি করছি, আপনারা করুন। সামাজিক কাজ সবাই করুক, কপি করে লোকজন আমাদের, আমরা চাইছি আরো বেশি কপি হোক। এইসব কাজ করা দরকার। একটা যারা দেশের জন্য একটা জওয়ান যাচ্ছে, একটা আমাদের এলাকার ছেলে যাচ্ছে যদি সেবা করার জন্য, তাকে যদি 10 জন সম্বর্ধনা দেয়, তার থেকে বেশি খুশি, তার পরিবার থেকে বেশি খুশি কেউ পাবে না। আমরা চাইছি এটাও, কিন্তু বাধা দেওয়াটা ভুল।
আপনি ইন্সপায়ার হয়ে আরো করুন না, করেছে অনেক লোক, অনেক জায়গায় দেখেছি কার্যক্রমে করছে লোক। শুধু এই কার্যক্রম না, আমাদের বিগত 5 থেকে 6 বছরে যত কার্যক্রম আমরা করেছি তার কপি কেউ না কেউ করছে। আমাদের ভালো লাগছে, কপি করুন, কপি করাটা দরকার, কিন্তু আটকানো ঠিক না।